এই যে এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, এটা হচ্ছে বারোমাসি কাটিমন আম। এই আমটা কিন্তু এখন কিন্তু গাছে অন্য অন্য গাছে কিন্তু আম পাকা শুরু হয়ে গেছে, আর এই আমটা কিন্তু এইসব আম শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু পাকবে। আসসালামু আলাইকুম, আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমাদের প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগান। আমরা বিভিন্ন নতুন নতুন ফল নিয়ে কাজ করছি। তা এখন আপনাদের দেখাবো, এখন কিন্তু অসময়, এখন কিন্তু আমের মুকুলের সময় নাই, এখন কিন্তু পাকা আমের সময়। আর আপনাদের এখন আমি দেখাবো পাকা আমও দেখাবো, তারপরে পাকা আম শেষ হয়ে যাওয়ার এক দুই মাস পরে উঠবে সেই আমগুলোও দেখাবো, আবার আমের মুকুল সম্বন্ধে আপনাদের দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, এটা হচ্ছে বারোমাসি কাটিমন আম। এই আমটা কিন্তু এখন কিন্তু গাছে অন্য অন্য গাছে কিন্তু আম পাকা শুরু হয়ে গেছে, আর এই আমটা কিন্তু এইসব আম শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু পাকবে। আমাদের গাছে এখনো ম্যাচিউরড আম আছে, আর গাছে দেখেন পর্যাপ্ত পরিমাণে মুকুল আছে, এদিকে বড় ছোট আম আছে, ভিতরের গাছগুলো আরো বেশি বেশি হচ্ছে আম আছে। তা আপনারা এই বারোমাসি কাটিমন আম বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এটা সম্ভাবনাময়, খুবই ভালো, বাংলাদেশের মাটিতে খুবই ভালো রেজাল্ট আসছে। আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আপনারা বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ, কানসাট ওইদিকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ডাল সেল করেছি এই কাটিমন আমের। বাংলাদেশে কিন্তু আমরা সর্বপ্রথম তিনজন কিন্তু কাটিমনের বাগান করছিলাম, তা তার ভিতরে আমি একজন। তা আপনারা কাটিমন আমটা নিঃসন্দেহে চাষ করতে পারেন, এটার বাজার মূল্য পাওয়া যায় ভালো অফ টাইমে। তারপরে যে যে আমগুলো দেখতে পাচ্ছেন এই মুকুলগুলো, এগুলো কিন্তু একদম সেখন কোনো আমের কোনো আয়া ছায়া থাকবে না আমাদের সিজনাল আমের। সেই সময় কিন্তু সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা এরকম বিক্রি করা যায়। তা একটা গাছে অফ টাইমে বেশি আমের দরকার নাই, একটা গাছে বিশ কেজি পঁচিশ কেজি করে যেহেতু অফ টাইমে আম পাওয়া যায়। আমার এই গাছগুলোর বয়স আট বছর, তা গাছের যে পরিমাণ মুকুল আছে এমনিতেই অফ টাইমে এরকম হচ্ছে বিশ কেজি করে আম আসবে। তা সারা বছর সিজনের আম না নিয়ে আসছে, অফ টাইমে যেতে একবার দুইবার পরিচর্যা করে আমটা নিয়ে যায়, খালি দেখা যাচ্ছে যে এতে কৃষক লাভবান হবে। আর আপনি একটু আসেন, আমি আপনাদের একটু ভিতরের গাছগুলো দেখাই যে কি পরিমাণে আম আছে আর কি পরিমাণে মুকুল আছে। এই যে এগুলো হচ্ছে বড় আম আছে, এই যে এগুলো কিছুদিন পরে হচ্ছে ম্যাচুইড হবে। আবার এই যে মুকুল, এই যে এই গাছটাই, এই গাছে সিজনের আমগুলো সব ভেঙে দিছিলাম, এখন অফ টাইমের আমগুলো নেবো বলে। এ দেখেন এখানে কিন্তু এই যে আমের আমের কিন্তু হচ্ছে পিয়াওলা ছোট গুটি আম, গুটি আওলা আম। আর দেখেন কিন্তু অলরেডি সব ফোটা শুরু হয়ে গেছে, ধরা শুরু হয়ে গেছে, এগুলো কিন্তু সব অফ টাইমে উঠবে। এ দেখেন আমের আমের এ দেখেন বিয়ারিং দেখেন কেমন। আর ভিতরের গাছগুলো আরো আরো প্রচুর পরিমাণে আম আছে।
মানে আমরা দেখেন সব ঠেকনি দিয়ে রেখে দিয়েছি যেন আমগুলো হচ্ছে পড়ে যেন না যায়। আপনারা দেখেন এই বারো মাসি কাটিমনের কি পরিমাণ বিয়ারিং, এদিকে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে হারভেস্ট করার মতন আম আছে। আবার এই আমগুলো যে যেগুলো সবুজ, এই ছোট ছোট সাইজের, এগুলো কিন্তু আবার সিজনের আমের অনেক পরে পড়বে। আবার গাছে দেখেন মুকুলও আছে। তা আপনি একটু আসেন এইদিকে আপনার দেখাই। ও আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত যে আমরা অফ টাইমে হচ্ছে আম খাইতে পাচ্ছি, এটাই আল্লাহর কাছে বড় শুকরিয়া যে আমরা অফ টাইমে আম খাইতে পাচ্ছি। তা আপনারা যারা অপরিত্যক্ত জায়গা আছে কিংবা ছাদ বাগানে, আপনারা বারো মাসে কাটিমন আমটা নিঃসন্দেহে চাষ করতে পারেন। আমাদের আপনার কাটিমনের প্রায় একুশ বিঘে প্রজেক্ট আছে। তা আপনারা আসবেন, আমাদের আম বাগান ভিজিট করবেন, বিনামূল্যে আম ফ্রি খেয়ে যাবেন। আমার প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ নার্সারি। আপনারা কিন্তু অনেকে জানেন যে আমরা কিন্তু ফল নিয়েই কাজ করি। তা আপনারা দের সবাইকে দাওয়াত রইল, আমার নার্সারিতে আসবেন, আপনারা বিনামূল্যে আম ফ্রি খেয়ে যাবেন। আমাদের টোটাল একশো বিশ বিঘা ফলের প্রজেক্ট আছে। আবার কিছু নতুন করে হলুদ মালটা, সাউথ আফ্রিকার কমলা একটু বাড়াইছি, জমির পরিমাণ আরো কিছু বেড়েছে।